একটা camping য়ে আসতে গেলে একটা ফ্যামিলির চারজনের ফ্যামিলির জন্য কি কি জিনিস নিয়ে আসতে হবে আমরা আজকে সেই জিনিসগুলোই দেখাবো। যদিও আমাদের পৌঁছাইতে অনেক লেট হয়ে গেছে, তারপরও মোটামুটি টেন্ট খাটায় ফেলছি, ক্যানোপি পেতে ফেলছি। camping য়ে আসার জন্য সবসময় একটা বিষয় জরুরি, camping য়ের আইটেমের লিস্ট মেনটেন করা। camping নিয়ে যারাই আমাকে কোশ্চেন করে সবার প্রথমে কোশ্চেনটাই থাকে যে ওয়াশরুম কেমন। আমাদের এই ট্রিপের প্ল্যানের মেইন আকর্ষণ ছিল যে হোয়েল ওয়াচ করা। তো সবাই খুব ভালোভাবেই ওয়েদারপ্রুফ জ্যাকেট পরে রেডি। দেখা যাক সামনে হোয়েল দেখতে পাই কিনা। একটা camping য়ে আসতে গেলে একটা ফ্যামিলির চারজনের ফ্যামিলির জন্য কি কি জিনিস নিয়ে আসতে হবে আমরা আজকে সেই জিনিসগুলোই দেখাবো। এখন রাতের ৯টা বেজে গেছে রাত্র, কিন্তু সবকিছু গুছানো থাকলে বেশিক্ষণ লাগে না টেন্ট সেট আপ করতে। আমরা দেখাচ্ছি কি কি জিনিস, আমরা সবকিছু নামাবো একে একে। তো এই হলো আমাদের লাগেজ, যেটাতে আমাদের জামা কাপড়, আমাদের কিছু এক্সট্রা কাপড় চোপড়ও আছে সবগুলো। হ্যাঁ, এগুলো নিয়ে একটা ড্রাই কিছুতে রাখো তো, দেখো ওখানে একটা টেবিল আছে, টেবিল।
Like what? Okay.
এটা একটা ব্যাকপ্যাক যেখানে নামিরার জিনিসপত্র আছে। নামিরা, তোমার এই ব্যাকপ্যাক নাও,
Nehan, Nehan, put on the seat.
নিয়ে যাও।
Huh? In the car seat. What car seat?
এটাতে আরেকটা নেহানের ব্যাকপ্যাক,
Huh? Let me look what it was.
ওই যে একটা টেবিল আছে না, টেবিলটার উপর রাখো। এ হলো আমার ফিশিং এর জিনিসপত্র,
In the car seat.
Definitely water. আর আমাদের এই একটা বক্স থাকে, এই বক্সটাতে নর্মালি আমাদের সব জিনিসপত্র, কুকিং এর খাবার দাবার, ছোট পাতিল, নাড়ুনি যা আছে, তেল, সবকিছু, লবণ যা আছে সবকিছু। তো একটা বক্সে থাকলে সব রাখতে অনেক সুবিধা হয়। আর এই একটা আমরা ইউজ করি, এটা একটা মেমোরি ফোমের ম্যাট্রেস। অনেক অল্পতে জায়গা হয়ে যায়, কিন্তু এটা যখন খুললে পুরোটা অনেক বিশাল। এটা এয়ার টাইট করে নিলে অনেক ছোট ছোট থাকে। আর এটাতে হচ্ছে তেরপাল বলি আমরা যেটা, যে তেরপালটা দরকার হয় টেন্টের নিচে বিছানোর জন্য, নাহলে টেন্টের নিচটা অনেক সময় ভিজে যায়। তো এটা আমরা নিচে বিছাই। চাইলে অনেকে আর এক্সট্রা তেরপাল নিয়ে এসে উপরেও টানায় দেয়, যাতে বৃষ্টির পানিতে কোনো প্রবলেম না হয়। তারপরে একটা লাইট, যদিও লাইটটা আজকে কাজ করতেছে না, বড় লাইট নিয়ে এসেছিলাম, বাট আরো ছোট ছোট লাইট আছে। এটাতে আমার ক্যামেরার ইকুইপমেন্ট, ইম্পর্টেন্ট জিনিস অনেক, কুলার। কুলারটা আমরা গাড়িতেই রাখবো আজকে, যেহেতু camping এর শেষে খাবার দাবার সব গাড়িতে রাখতে হয়। কুলারটা নামালাম না, যখন যা দরকার কুলার থেকে নিয়ে। কুলার কি নামাবো না থাকবে?
আপাতত নামাও, পরে শেষ করে খাবার শেষ করে আবার এনে রাখবো।
ওকে, কুলারটা মেক শিওর করতে হবে যাতে কোনো খাবার দাবার নিচে না থাকে। এটা হচ্ছে camping এর মেইন শর্ত, যে সকল খাবার camping এর শেষে কোনো ফুড না থাকে, কারণ এনিমেল চলে আসতে পারে। অবভিয়াসলি আমার ফিশিং রড, যদিও আবার ফিশিং রডের সাকসেস নাই এখন পর্যন্ত এই ট্রিপে।
Obvious.
আর আমাদের একটা, এই হচ্ছে আর একটা, এটা একটা ছোট camping স্টোভ। এগুলোতে ছোট গ্যাস দিয়ে যত খুশি পোলাও, মাংস, বিরিয়ানি সবকিছু রান্না করা যাবে, রোস্ট সহ, কোনো অসুবিধা নেই। আর একটা বড় আমব্রেলা, কারণ অনেক সময় বৃষ্টি হয় camping এ, তো তখন রান্না করার জন্য আমব্রেলাটা থাকলে অনেক সুবিধা হয় উপরে দিয়ে। আর ইয়েটা কোথায় আমাদের ক্যানোপি?
MLP? What?
হ্যাঁ, ক্যানোপিটা।
নামিরা অলরেডি ওই যে ওখানে নিয়ে গেছে বেঞ্চ।
তো আরেকটা জিনিস নিয়ে আসি আমি, আমাদের এই আরেকটা জিনিস থাকে, এটা হলো ক্যানোপি। ক্যানোপিটা দিয়ে এখানে রাতের বেলা যখন, কারণ বাক্স থাকে অনেক, ক্যানোপিটা খুলে একবারে আমরা সুন্দর করে বসতে পারবো ভিতরে সবাই খাওয়া দাওয়া করার জন্য। সো এই সবকিছু সেট করে ক্যানোপিটা একবার উপরে দিয়ে দিই, তো তখন সবকিছু ঠিক হয়ে যায়।
See it all on.
আর গাড়ির এই ভিতরে আমাদের কিছু যেমন এই camping এর Light আছে একটা, যেটা ভিতরে জ্বালানো হয়, extra gas.
Did you take the What the? Ow! He made me say. She wanted me to. She told me to.
আর এই পাশে ফিশিং রডটা এখন গাড়িতেই রেখে দিলাম। আর এই পাশের ভিতরে আরো অনেক জায়গা আছে, এইখানে ছোট ছোট জিনিস। নামির এটা নাও তো, বাক্স স্প্রে প্লাস স্লিপিং ব্যাগ, এগুলো খুবই দরকার আজকে রাতে। দুইটা স্লিপিং ব্যাগ আছে আমাদের, বসার একটা ম্যাট, যদিও সাইডটা ইলেকট্রিক না, বাট তারপর আমি ইলেকট্রিক হ্যামক আছে আমাদের। আর ইলেকট্রিক সাইড না, কিন্তু সবসময় একটা কেবল রাখি কখন কোথায় কাজে লাগে। camping ইলেকট্রিক সাইড হলে একটা এক্সটেনশন করা অনেক দরকার হয় আর কি। তো মোটামুটি এই আর কি আছে, আর তেমন কিছু দেখতেছি না। আর অবভিয়াস টয়লেট পেপার, ভেতরে একটু ঝাড়ু দেওয়ার জন্য একটা ডাস্ট ব্রুম থাকলে টেন্টের ভিতরে ঝাড়ু দিতে অনেক সুবিধা হয়। এই ছিল মোটামুটি camping এর জিনিসপত্র। আর কিছু ফায়ারউড কিনে নিলাম, ভেতরে আর কিছু বালিশ ইয়ে আছে আমাদের, কিছু ব্ল্যাঙ্কেট নিয়ে আসতে হয়। camping এরিয়াতে রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে যায়।
বালিশ, ব্ল্যাঙ্কেট এগুলো আছে, দুজন বসে। অবভিয়াসলি সবচেয়ে ইম্পর্টেন্ট থিংটাই মিস করলাম, যে টেন্ট। অবশ্যই টেন্ট নিয়ে আসতে হবে। একবার এমন হয়েছিল যে এক ফ্রেন্ড সবকিছু নিয়ে গেছে, বা শেষে গিয়ে দেখে camping গিয়ে টেন্টই এনে নেই। তো এখন আমরা টেন্টটা সেট আপ করবো। টেন্টটা আগে থেকে একটু জানা ভালো যে কিভাবে সেট আপ করতে হয়। একবার দুইবার করলে হয়ে যায়, তাইলে আমরা 5-10 মিনিটের মধ্যে করে ফেলবো টেন্ট সেট আপ। যদিও আমাদের পৌঁছাইতে অনেক লেট হয়ে গেছে, তারপরও মোটামুটি টেন্ট খাটায় ফেলছি, ক্যানোপি পেতে ফেলছি, আগুনও জ্বালানো হয়ে গেছে। তো এই আগুনের উপর এখন বারবিকিউ করে রাতের ডিনার রেডি করব আমরা। বারবিকিউ চিকেন রান্না হচ্ছে আর নিচে আগুন জ্বলছে। তবে camping য়ে আসার জন্য সবসময় একটা বিষয় জরুরি, camping য়ের আইটেমের লিস্ট মেনটেন করা। আমার মতো এক্সপিরিয়েন্স ক্যাম্পারেরও যেমন এবার আসলে পর্যাপ্ত লাইট নিয়ে আসা মিস হয়ে গেছে। ভেবেছিলাম দুইটা হেডলাইট আছে, কিন্তু ব্যাটারি প্রায় ডাউন। আরও একটা বড় লাইট নিয়ে আসছি, ওইটাও জ্বলতেছে না, তো আগে থেকে টেস্ট করে আনি নাই। তো খুবই ইম্পর্টেন্ট এটা যে লাইট নিয়ে আসা। এবং আমরা এবার যেমন বড় ওয়াটার গ্যালন নিয়ে আসা মিস করছি, তো একটা ওয়াটার গ্যালন থাকলে camping সাইটে পোর্টেবল ওয়াটার পাওয়া যায়। তো পোর্টেবল ওয়াটার নিয়ে এসে সব কিছু ডিশ ওয়াশ বা খাবার দাবার তৈরির জন্য ধোয়া টোয়া এগুলা অনেক ভালো হয় আর কি। তো বারবিকিউ হচ্ছে, টাইম লাগে হতে, চিকেন যেহেতু ঘন্টাখানেক লাগবে আর কি। আমাদের camping এর রাতের ডিনার রেডি, বারবিকিউ চিকেন আর নান রুটি। আজকে যেহেতু অনেক দেরি করে আসছি, এর মধ্যেই আজকে কাজ সারতে হবে। তারপর কালকে হয়তো আবার আমরা নতুন কি খাওয়া যায় প্ল্যান করব। আমিরা হাংরি, মামুনিটা হাংরি হয়ে গেছে। আরে so late.
She ate too.
Okay, let's eat it now. খুবই মজা হচ্ছে। টেন্টের ভিতরে আছি, ডিনার হলো, টেন্ট হলো, এখন ঘুমাবো, প্রচন্ড টায়ার্ড। বাকি কথা কালকে সকালে হবে। বাই। camping নিয়ে যারাই আমাকে কোশ্চেন করে সবার প্রথমে কোশ্চেনটাই থাকে যে ওয়াশরুম কেমন। আসলে ওয়াশরুম ফেসিলিটি ভালোই আমার কাছে সব সময় মনে হয়। অনেকগুলো সাইটের জন্য যে একটা গ্রুপ থাকে ক্যাম্প সাইট, এই ক্যাম্প সাইটে এরকম একটা সেন্ট্রাল ওয়াশরুম থাকে। তো ফিমেল মেল আলাদা আলাদা। যে এই হলো আমাদের এখনকার ক্যাম্প সাইটের ওয়াশরুমটা, জাস্ট 1 মিনিটের হাঁটা পথ এবং শাওয়ার ফ্যাসিলিটিস আছে ভিতরে, সুন্দর, অনেক ক্লিন, ওরা রেগুলার ক্লিন করে। তো ওয়াশরুম নিয়ে তেমন কোনো সমস্যা না, হয়তো একটু হাঁটতে হয় আর কি, 2-3 minute, depends on the camp where it is located.
আমাদের এই ট্রিপের প্ল্যানের মেইন আকর্ষণ ছিল যে হোয়েল ওয়াচ করা টাডুসাকে সেন্ট লরেন্স রিভারে। তারপরে সেটার উপর ভিত্তি করে এক্সটেন্ড হতে হতে আমরা মিঙ্গান পর্যন্ত গেলাম। আজকে টাডুসাকে সেই হোয়েল ওয়াচ করতে আসছি। বৃষ্টি আমাকে ছাড়ছে না। যখন মিঙ্গানে ছিলাম এদিকের ওয়েদার অনেক ভালো ছিল, এখন এদিকে আসছি, এদিকে বৃষ্টি, ওদিকে ভালো মোটামুটি। তো তারপর আমরা এখন whale watching এর ট্রিপটাতে যাব। আমরা যেই কোম্পানির সাথে যাচ্ছি হচ্ছে ক্রুসেস ইসিপিট, এবং মেইন উদ্দেশ্য ছিল ওদেরকে চুজ করার জন্য ওদের বোটগুলো হলো সবচেয়ে ছোট। যদিও ডেঞ্জারাস, অনেকে হয়তো লাইক করবে না, কিন্তু ছোট বোট দিয়ে অনেক কাছাকাছি হোয়েল দেখলে অনেক কাছে যাওয়া যায়। সেজন্যই আমাদের বোটটা 12 জনের বোট, তো আমরা সেই বোটটাই নিয়েছি। তো এই ওয়েট করতেছি আর কি আমরা বোটে ওঠার জন্য। আর হাফ অ্যান আওয়ার পরেই আমাদের ট্রিপ শুরু হবে। হোপফুলি হোয়েল দেখতে পাবো, কারণ হোয়েলটা ডিপেন্ডস করে যে not like that সবসময় দেখা যাবেই। আছে নদীতে, আমাদের কপাল ভালো থাকলে দেখবো, আর না হলে একটা সুন্দর বোট ট্রিপ হলো সেন্ট লরেন্স রিভারে। তোমরা কোথায় আসছো?
A place where you can watch whales.
কেন?
Whale watching place.
Are you excited?
Yeah. <laughs>
Yeah, I guess.
Are you scared?
No.
No.
কেন, এই যে অনেক স্মল বোটে করে আমরা যাব, একটু স্কেয়ার হও নাই?
No.
Why would it be scary?
Like in the boat
We went on a small boat yesterday. <laughs>
That wasn't scary. That was so fun.
কি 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 হোয়েল দেখা যেতে পারে এখানে বলো?
You could see humpback. You can see blue whale and
Blue whale. Minke?
beluga.
And beluga?
Yeah, beluga.
How about some seals?
Yeah, seals.
I'm sure seals.
Yeah, sure.
I don't think seal is not here like that
Those are not a whale.
Yeah, sure.
side, right?
Seals are not a whale.
No, I think that's not.
<laughs>
Blue whale doesn't come over here, so.
So, you got a problem with that?
Are you ready?
No.
Why?
I don't know. Why should I know?
এই বোটটাতে করেই আমরা যাব। এটা মাত্র একটা ট্রিপ শেষ করে আসলো এখানে, 12 জনের বোট। ক্রুজের ট্রিপ থেকে আমাদেরকে উইন্টার জ্যাকেট এবং ওয়াটারপ্রুফ প্যান্ট দিল, যাতে পানিতে ঠান্ডা কম লাগে, পানিতে প্রচুর ঠান্ডা, এবং মাথার হ্যাট এবং গ্লাভস নিয়ে যাবো এখান থেকে। পুরো গ্রুপ রেডি, ওয়াটারপ্রুফ জ্যাকেট এবং প্যান্ট পরে, যেহেতু পানির ভেতরে মানে যেখানে আমরা দেখতে যাবো ওখানে অনেক ঠান্ডা, তো সবাই খুব ভালোভাবেই ওয়েদারপ্রুফ জ্যাকেট পরে রেডি। দেখা যাক সামনে হোয়েল দেখতে পাই কিনা, আমাদের মেইন যেই উদ্দেশ্যে আমরা আসছি সেটা দেখা যায় কিনা। তারপরেও মনে হচ্ছে যে ছোট বোটে করে যাওয়াটা অনেক একটা ইন্টারেস্টিং ট্রিপ হবে।
আমাদের ট্রিপ শুরু হচ্ছে। ক্যাপ্টেন খুব চমৎকারভাবে সবকিছু এক্সপ্লেন করলো কি করতে হবে না করতে হবে, কিন্তু আসলে কিছুই বুঝি নাই কারণ ফ্রেঞ্চে করছে। তুই একটা ওয়ার্ড নিয়ে বুঝতে পারছি হয়তো, বাট যে বোটে দাঁড়ানো যাবে না এবং অন্যরা যখন ওয়েল দেখবে তাদেরকে দেখার সুযোগ দিতে হবে, এই আর কি। তো আমাদের জার্নি স্টার্ট হচ্ছে এখানে। নেহান, ইয়ে, আমিরা, ওয়ে।
Mais elle, c'est la seule qui vient de ces coins-là. Il y a des groupes de recherche partout, ok? Et elle a été identifiée là-bas. Queen, on ne sait pas. Et on ne sait pas non plus si c'est une femelle ou un mâle. Chez les baleines à bosse, si c'est accompagné d'un baleine, c'est une femelle. Mais là, on ne sait pas. Et elle n'a pas été vue avec un baleineau dans les Caraïbes.